আধুনিক বিশ্বে মানুষ নিজেদের প্রয়োজনে অনেক কিছুই তৈরি করছে, কিন্তু এসব তৈরিকৃত বস্তুই অতি ব্যবহারের ফলে মানুষের মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে অন্যতম হলো প্লাস্টিক। আমাদের দৈনন্দিন জীবনে প্লাস্টিক এক অতি প্রয়োজনীয় বস্তু। আর এই প্লাস্টিকের ক্ষুদ্র কণা বা মাইক্রোপ্লাস্টিক বর্তমানে এক নীরব ঘাতকের ভূমিকা পালন করছে। তো চলুন জেনে নেওয়া যাক মাইক্রোপ্লাস্টিক কি। মাইক্রোপ্লাস্টিক হলো প্লাস্টিকের অতি ক্ষুদ্র কণা, যেটির দৈর্ঘ্য পাঁচ মিলিমিটার অর্থাৎ শূন্য দশমিক দুই ইঞ্চিরও কম, যা পরিবেশ বিনষ্ট করার পাশাপাশি মানবদেহের মারাত্মক ক্ষতি সাধন করছে। নিত্য প্রয়োজনীয় বস্তু যেমন পলিথিন, বোতল বা বোতলজাত পণ্য, খাদ্য প্রসাধনী, সংরক্ষণ ইত্যাদিতে প্লাস্টিকের ব্যবহার এক সাধারণ ঘটনা, যেসব পণ্যে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি রয়েছে। বিশ্বব্যাংকের তথ্য মতে ঢাকায় বার্ষিক মাথাপিছু প্লাস্টিক ব্যবহার শহরাঞ্চলের জাতীয় গড় থেকে তিন গুণেরও বেশি, যার পরিমাণ বাইশ দশমিক দুই পাঁচ কেজি। ঢাকায় প্রতিদিন প্রায় ছয়শো ছেচল্লিশ টন প্লাস্টিক বর্জ্য সংরক্ষণ করা হয়, যা বাংলাদেশে উৎপন্ন বর্জ্যের দশ শতাংশ। আবার Environment and Social Development Organization ESDO সংস্থার হিসাব মতে প্রতিদিন ঢাকা শহরে সাড়ে চার কোটি পলিথিন ব্যাগ বর্জ্য হিসেবে ফেলে দেওয়া হয়। এসডো আরও জানায়, যারা প্লাস্টিক জাতীয় পণ্য উৎপাদনের সঙ্গে সরাসরি কাজ করেন তাদের উপরই বিষাক্ত রাসায়নিকের স্বাস্থ্যগত প্রভাব বেশি পড়ে। এ সমীক্ষা থেকে দেখা যায়, বর্তমানে মানুষ অতিশয় সহজলভ্য ও সাশ্রয়ী মূল্যের হওয়ায় প্লাস্টিকের বিকল্প আর কিছু দেখছেন না, যদিও তা পরিবেশ ও মানবদেহের জন্য ক্ষতিকর। আবার এসব ব্যবহৃত প্লাস্টিক পণ্য যখন পোড়ানো বা পরিবেশে ফেলে দেওয়া হয়, তখন এর থেকে নির্গত কেমিক্যাল ও ক্ষুদ্র কণাগুলো ছড়িয়ে পড়ে চারপাশে। কেমিক্যাল মাটিতে মিশে যাওয়ার ফলে এর উর্বরতা হ্রাস পায়, আর ক্ষুদ্র কণাগুলো বাতাসের মাধ্যমেও বিভিন্নভাবে মানবদেহে প্রবেশ করে। Science of the Total Environment জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, প্লাস্টিক সহজে নষ্ট হয় না এবং মাইক্রোপ্লাস্টিক বা ন্যানোপ্লাস্টিকের কণাগুলো নিঃশ্বাসের মাধ্যমে মানবদেহে প্রবেশ করতে পারে। গবেষণাটি আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ে ইঁদুরের উপর পরিচালিত হয়, যেখানে গর্ভবতী ইঁদুর মায়েদের শরীরে পলিঅ্যামাইডস বারো নামক প্লাস্টিকের কণা প্রবেশ করানো হয়। গবেষণার ফল বলছে, সন্তানের জন্মের পরেও সেই প্লাস্টিক কণাগুলো শাবকের শরীরে উপস্থিত ছিল। বিজ্ঞানীরা বলছেন, মানুষের ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে পারে। গর্ভাবস্থায় মায়ের শরীর থেকে প্লাসেন্টার মাধ্যমে মাইক্রোপ্লাস্টিক ভ্রূণে প্রবেশ করতে পারে। মাইক্রোপ্লাস্টিক মানবদেহে প্রবেশ করার ফলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে।
যেমন পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব আসা, ফুসফুসে প্রদাহ, হরমোনজনিত সমস্যা, শ্বাসযন্ত্রের জটিলতা, গ্যাসের সমস্যা, অ্যালার্জি সমস্যা, মানসিক সমস্যা ইত্যাদি। এমনকি ক্যান্সারও হতে পারে। সরকার বিভিন্নভাবে প্লাস্টিক ব্যবহার বন্ধের উদ্যোগ নিলেও তা আশার আলো দেখেনি। সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং সরকারকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। ব্যক্তি, সংস্থা বা এনজিও প্রতিষ্ঠানগুলোর সমন্বিত উদ্যোগে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। প্লাস্টিক পণ্যের বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব যেমন পাট ও কাগজজাত পণ্য ইত্যাদির ব্যবহার সহজলভ্য ও সাশ্রয়ী মূল্য নিশ্চিত করতে হবে। আর তা না হলে প্লাস্টিক পণ্য নিষিদ্ধের আইন কাগজে কলমেই থেকে যাবে।